কিছু হয়নি, অথচ পশ্চিম বাংলার প্রতিটা ওয়ার্ডে, পশ্চিম বাংলার কটা পৌরসভা বন্ধ করবেন, সমস্ত পৌরসভাতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে।
ভোট দেয়নি পুরবাসি, এই অভিযোগে গঙ্গারামপুরের আঠারোটি ওয়ার্ডের পানীয় জল ও পথ বাতি বুধবার থেকে বন্ধ। যদিও অস্বীকার তৃণমূল পরিচালিত গঙ্গারামপুর পৌরসভার ও গঙ্গারামপুরের বাসিন্দা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের ভাই শার্দুল মিত্রের। তাদের দাবি, যান্ত্রিক ত্রুটির কারণেই হয়তো এই ঘটনা ঘটে থাকবে, দ্রুত স্বাভাবিক করার চেষ্টা করা হবে। এরই প্রতিবাদে আজ সকাল থেকে গঙ্গারামপুর শহরের ওপর দিয়ে যাওয়া পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের, পাশাপাশি বিজেপি দলের। এলাকায় পুলিশ রয়েছে ব্যাপক উত্তেজনা। গঙ্গারামপুর শহরের আঠারোটি ওয়ার্ডেই ইচ্ছাকৃতভাবে পৌর প্রশাসনরা লাইট বন্ধ করে রেখেছে।
বলছি, গত দুদিন ধরে গঙ্গারামপুর পৌরসভায় শোনা যাচ্ছে বিদ্যুৎ সংযোগ ঘটানো হচ্ছে, জল যেটা যায় প্রত্যেক ওয়ার্ডে সেটা নাকি পৌঁছাচ্ছে না। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
আমরা দেখতে পাচ্ছি যে এই যে লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই লোকসভা নির্বাচনের কাউন্টিংয়ের পর যখন ডক্টর সুকান্ত মজুমদার আমাদের এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে উনি যখন জয়ী হলেন, তার পরিপ্রেক্ষিতে গঙ্গারামপুর পৌরসভায় যেহেতু আমাদের বিরোধী যে ক্যান্ডিডেট বিপ্লব মিত্র এখানে হেরেছে, তখন থেকেই এখানে দেখছি যে বিভিন্ন ওয়ার্ডে গঙ্গারামপুরবাসী কেন বিপ্লব মিত্রকে ভোট দেয়নি, এখানে যেহেতু সুকান্ত মজুমদারকে ভোট দিয়েছে তার জন্য সেই মানুষগুলোকে বিপদে ফেলার জন্য আজকে বিভিন্ন ওয়ার্ডে সকালে যে নলবাহিত জল অর্থাৎ পিএইচইর মাধ্যমে যে জলটা যায় সেই জলটা বন্ধ করেছে। এবং তারপরে আমরা সন্ধ্যাবেলা থেকে দেখছি বিভিন্ন ওয়ার্ডে যে পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট, সেই লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে এই যে মানুষের উপর যে প্রতিশোধ, এটা তো সরকারি আপনার হচ্ছে সমস্ত পরিষেবা, এই সরকারি পরিষেবাগুলো বন্ধ করার কে এখতিয়ার দিয়েছে? এবং এতে সাধারণ মানুষ খুব বিপদে পড়ে গেছেন এবং সাধারণ ছোট ছোট ছেলেমেয়েরা যারা পড়াশোনা করতে যাচ্ছে সন্ধ্যাবেলায় তারা ফিরতে পারছে না। তাহলে আজকে এই যে মানুষকে এগুলো বিপদে ফেলা হচ্ছে এবং অনেক আমাদের গঙ্গারামপুর পৌরসভায় অনেক ড্রেন উন্মুক্ত, যেখানে কোনো ঢাকনার ব্যবস্থা নেই। আজকে সেই ড্রেনে যদি পড়ে গিয়ে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় কিংবা আরও কোনো ধরনের দুষ্কৃতিকারীরা যদি কোনো কারোর উপরে আক্রমণ করে, তাহলে আজকে দায়ভার কিন্তু পৌরসভাকে নিতে হবে। এবং এখানকার পুলিশ প্রশাসন নীরব, তারাও আজকে গত দুদিন ধরে লাইট নেই, কোনো রকম পরিষেবা দিচ্ছে না। কালকেও যে কটা ওয়ার্ডে দু তিনটা ওয়ার্ডে আলো জ্বলছিল সেটাও আজকে বন্ধ করে দেওয়া হলো। তাহলে আজকে এই মানুষের উপরে যে অত্যাচার, এই এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি গঙ্গারামপুর পৌরসভাকে। এবং গঙ্গারামপুর পৌরসভায় যারা এখানে প্রশাসক আছে, যারা এখানকার চেয়ারম্যান আছেন, যারা এখানে দায়িত্বে আছেন, এবং তাদেরকে দায়ভার নিতে হবে। আজকে যদি এখানে কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে এবং কারো যদি এখানে কোনো মৃত্যু হয় বা কোনো রকম দুষ্কৃতিকারীরা এই অন্ধকারের সুযোগ নিয়ে কোনো রকম বাড়িতে ডাকাতি কিংবা কোনো রকম চুরি হয়, তার দায়ভার কিন্তু পৌরসভাকে নিতে হবে। কারণ মানুষ কিন্তু আজকে এখানে কিন্তু কোনো অন্যায় করেনি, কারণ গণতান্ত্রিক পরিবেশে মানুষ তার নিজের আজকে তার ভোট দিয়েছে, মানুষ যাকে ভালো বুঝেছে তাকেই ভোট দিয়েছে। আজকে মানুষ যেহেতু এখানে ভোট দিয়েছে তৃণমূলের বিরুদ্ধে, আজকে এই তৃণমূল পরিচালিত এই পৌরসভা আজকে এই বদলা নেওয়ার জন্য আজকে এই কাণ্ডগুলো করছে এবং এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং যদি আগামী দিনে আজকে যদি এই যদি আপনার স্ট্রিট লাইট পথবাতি না চলে, তাহলে আমরা গঙ্গারামপুরের সাধারণ মানুষকে নিয়ে আজকে বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব।
এটা কদিন ধরে চলছে?
আজকে দিয়ে আজকে দিয়ে দুদিন ধরে লাইট নেই, অনেক ওয়ার্ডে তিন দিন থেকে, যেদিন থেকে কাউন্টিং হচ্ছে তার পরের দিন থেকেই আজকে সেই লাইটটা নেই। অর্থাৎ পাঁচ তারিখে যে কাউন্টিং হয়েছে, পাঁচ তারিখে কাউন্টিং এর পর থেকেই আজ চার তারিখ কাউন্টিং, পাঁচ তারিখ থেকে লাইন নেই, পাঁচ ছয় আজকে সাত তারিখ আর হয়ে গেল, তো আজকে সেখানে লাইন নেই। আজকে তিন দিন ধরে অনেক ওয়ার্ডে তিন দিন, অনেক ওয়ার্ডে দুদিন ধরে লাইন নেই।